আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে জানাই আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স, স্ক্রিনে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমাদের অনেক প্রোডাক্টস রয়েছে, তার মধ্যে এটা একটা খুবই উপকারী একটা প্রোডাক্ট, সবগুলো উপকারী প্রোডাক্টস। আজকে একটা প্রোডাক্টসের রিভিউ করব যেটা আপনাদের দ্রুত আউট হয়ে যাওয়ার সমস্যা রয়েছে, দ্রুত যাদের পানি বের হয়ে যায় তাদের জন্য এই প্রোডাক্টসটি। প্রোডাক্টসটি দেখেন, এটা কিন্তু একদম তিন মিলি পুরো অরিজিনাল সিলিকনের একটা প্রোডাক্টস, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্টস। প্রোডাক্টসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার চামড়াটা দেখেন, একদম অরিজিনাল সিলিকন যে দেখতে পাচ্ছেন। এটা আপনারা যাদের দ্রুত দ্রুত যাদের দ্রুত পতন সমস্যা রয়েছে, দেখা যায় দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা এক মিনিটে যাদেরটা বের হয়ে যায়, তারা এই প্রোডাক্টসটি আমাদের ইউজ করবেন। প্রোডাক্টসটি এভাবে উল্টে নিয়ে আপনার টুনটুনের উপর পরে নেবেন, এটার মাধ্যমে লক করে নেবেন। তারপর যদি আপনি পার্টনারের সাথে মিলিত হন, আপনি চল্লিশ পঞ্চাশ মিনিট সময় পাবেন টানা। তো আপনি যদি আপনার সময় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বাড়াতে চান, যাদের অল্প সময়ে আউট হয়ে যায় দশ বিশ তিরিশ সেকেন্ড এক মিনিটে, তারা যদি তাদের সময়টা বাড়াই নিতে চান অনেক, তাদের জন্য এই প্রোডাক্টসটি খুবই খুবই উপকারী। তারা এই প্রোডাক্টসটি ইউজ করবেন। একটা প্রোডাক্টস এগুলো দুই বছরের মতো ইউজ করা যায়, এর আগে নষ্ট হয় না। এগুলো পরে যখন আপনি পার্টনারের সাথে মিলিত হবেন, আপনি সময় পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। দেখেন, এগুলো কিন্তু একদম সিলিকনের তৈরি। এটা যখন আপনার উপরে পরে নেবেন, এই সিলিকনটা যখন আপনার উপরে থাকবে, আপনার পার্টনারও কিন্তু ফুললি তৃপ্তি পাবে। আপনারটা অটোমেটিক্যালি বড় মোটো হয়ে যাবে এটা পরে নিলে, আপনার পার্টনারও ফুললি তৃপ্তি পাবে, আপনার পার্টনারের অর্গাজমও তাড়াতাড়ি হবে, আপনারটা অনেক দেরিতে আউট হবে। তো আপনি যদি পার্টনারকে ফুললি স্যাটিসফাইড করতে চান, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করে নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে। ধন্যবাদ সবাইকে।